এবছর স্বামীজির একশো বাষট্টিতম জন্ম জয়ন্তী উদযাপন করা হবে আগামী বারোই জানুয়ারি। এই দিনটিকে গোটা দেশ যুব দিবস হিসাবে পালন করে। প্রতি বছরের মতো এবছরও স্বামীজির জন্মদিন উপলক্ষে উত্তর বাধারঘাট স্থিত স্বামী বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে সপ্তাহব্যাপী অনুষ্ঠান সূচি হাতে নেওয়া হয়েছে। রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এর উদ্বোধন হয়। তাতে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পুর নিগমের সাউথ জোনের চেয়ারম্যান অভিজিৎ মল্লিক এবং কাউন্সিলর শম্পা সরকার চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মেয়র বলেন, প্রতি বছরই স্বামী বিবেকানন্দ ক্লাব নানা অনুষ্ঠানের মাধ্যমে স্বামীজির জন্মদিন পালন করে থাকে। শুধু স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী পালন করা নয়, সারা বছরই ক্লাব কর্তৃপক্ষ নানা সামাজিক অনুষ্ঠান সংগঠিত করে থাকেন বলে তিনি কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়েছেন। মেয়র তার বক্তব্যে বর্তমান সময়ে স্বামীজি কতটা প্রাসঙ্গিক তা নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে ক্লাব সদস্যদের পাশাপাশি এলাকাবাসীর উপস্থিতি ছিল লক্ষণীয়।